তাহলে দেখো আমি শুরু করছি তোমাদের প্রথম থেকেই, যেহেতু গ্যাসের আচরণ পড়ছি তার জন্য আমাকে গ্যাসের আচরণ সম্বন্ধে আগে জানতে হবে যে আসলে গ্যাসগুলি কেমন হয়, কি তাদের প্রকৃতি হয়, কিভাবে তারা হেঁটে বেড়ায়, কিভাবে তারা চলাচল করে, কিভাবে তারা যা আসে। দেখো আমরা প্রথম থেকেই কিন্তু জানি যে গ্যাসের অণুগুলো বা গ্যাস গ্যাস যে পাত্রে থাকে সেই পাত্রের আকার ধারণ করে, তাই তো? গ্যাসের নির্দিষ্ট কোনো আকৃতি নেই। তো প্রথম কথা আমরা প্রথমেই পড়ব যে এই যে গ্যাস অসংখ্য অণু দিয়ে তৈরি হয়। প্রথমে কি পড়ব? অসংখ্য অণু দিয়ে তৈরি হয়, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, একদম ইজি, কিন্তু পরীক্ষা আসলে কেউ পারবে না। দুই নাম্বার, এই যে অণুগুলো একটা পাত্রে থাকবে, তো অনেকগুলো অণু আছে, এরা নাকি সবসময় ছোটাছুটি করবে এবং তাদের দিক পরিবর্তন হবে। তাহলে দৌড়াদৌড়ি বা ছোটাছুটি, আমি পয়েন্ট জাস্ট হিং হিন্ট দিচ্ছি, ঠিক আছে? ছোটাছুটি করবে এবং কি করবে, তারা দিক পরিবর্তন করবে। ওকে, এটা দুই নম্বর। আচ্ছা, তিন নম্বর আমরা কি বলতে পারি? সি, আমরা যখন দেখব যে এই যে যখন ছোটাছুটি করবে, অনেকগুলো যখন একসঙ্গে ছোটাছুটি করবে, তখন কি হবে? একে অপরের সঙ্গে ধাক্কা খাবে এবং দেওয়ালের সঙ্গে ধাক্কা খাবে, পাত্রের দেওয়ালে। তাহলে ধাক্কা, তাহলে অণুগুলো ছোটাছুটি বা দৌড়াদৌড়ির সময় ধাক্কা খায়। এই ধাক্কা খাওয়ার পরে বা সংঘর্ষ, এটা ভালো ভাষায় যদি বলা হয় সংঘর্ষ, সংঘর্ষের ফলে তারা কি করে? ছিটকে যায়। ধরো এই একটা বিন্দু এদিকে চলে গেলো, এই বিন্দু এদিকে, ছিটকে যাওয়ার যে দূরত্ব সেটাকে বলা হয় মুক্ত পথ। সেটাকে কি বলা হয়? মুক্ত পথ। ওকে, এই তিনটে। আর ডি নাম্বারে যদি তুমি ভাবো যে আমি কিছু বলবো, তাহলে এরকম বলতে পারি যে আমাদের যে গতিশক্তি, এই যে এত ছোটাছুটি করবে, তবু ভরবেগ, ভরবেগ গ্যাসের অণুগুলির ভরবেগ এবং গতিশক্তির কোনো পরিবর্তন হবে না। তাহলে গতিশক্তির এবং ভরবেগের কোনো পরিবর্তন হয় না কি এত ছোটাছুটি করার পরেও। এই হচ্ছে চারটা। যদি আর একটা এনে নিতে চাও পাঁচটা, পাঁচ নম্বর হচ্ছে টেম্পারেচার সঙ্গে গতিশক্তির কিন্তু নির্ভরযোগ্য। পাঁচ নম্বর পড়তে হবে না, টেম্পারেচারের সঙ্গে নির্ভরযোগ্য, ঠিক আছে? তাহলে আমরা অসংখ্য অণু নিয়ে গঠিত, ছোটাছুটি করে এবং দিক পরিবর্তন করে, একে অপরের সঙ্গে ধাক্কা খায় অণুতে অণুতে এবং পাত্রের দেওয়ালের সঙ্গে ধাক্কা খায়, যে সংঘর্ষের ফলে যে মানে অণু অণু সংঘর্ষের ফলে যে দূরত্ব যায় তাকে বলা হয় মুক্ত পথ। এবং এই ক্ষেত্রে যদি যতই ছোটাছুটি করুক না কেন ভরবেগ এবং গতিশক্তির পরিবর্তন কিছু হয় না। এটাই ছিল গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, অর্থাৎ গ্যাসের মেন আচরণ। মনে থাকবে? Very good. চলো এরপরে যে টপিক্সটা আমি তোমাদের বইয়ে দেখো, বইয়ে প্রথমে এটা দেওয়া আছে যে যে টপিক্সটা আমি শুরু করব সেটা হচ্ছে চাপ।
তাহলে গ্যাসের চাপ, আচ্ছা চাপটা আগে কি আমি সেটা আগে বলি, ঠিক আছে? চাপ ইংরেজিতে যার নাম হচ্ছে প্রেসার, ইংরেজিতে কি প্রেসার। তো প্রেসারের পি মানে ভৌত বিজ্ঞানে যদি পি লেখা থাকে তখন তোমাকে জানতে হবে পি মানে হচ্ছে চাপ, ওকে, এই চ্যাপ্টারে অন্তত। আচ্ছা নেক্সট প্রেসার মানে কি? আচ্ছা যদি আমরা একটু সূত্রটা জানি, পি সমান F by A. What is this? দেখো পি মানে হচ্ছে প্রেসার, এটা আমরা জেনে গেছি, পি মানে চাপ। এফ মানে মনে করো ক্লাস নাইনে জেনেছো, এফ এ ফোর্স, অনেকেই জানো এফ এ ফোর্স মানে বল। আর এ ফর এরিয়া, এরিয়া মানে ক্ষেত্রফল, মনে করো ক্ষেত্রফল। তাহলে প্রেসার কাকে বলে? কোনো একটা, আচ্ছা বল এবং ক্ষেত্রফলের অনুপাতকে বলা হয় প্রেসার। বাই আকার মানে কি অনুপাত। আবার একটু স্ট্যান্ডার্ড ভাবে যদি বলতে যাই, এর মান যদি আমরা এক ধরি, এক একক ধরে নিই, এক বর্গ একক যদি ধরে নিই, ঠিক আছে, তখন কি হবে? পি সমান এফ। তাহলে দেখো কোনো একটা, ধরো এইটা একটা পাত্র, এইটা একটা পাত্র, এই পাত্রে অনেকগুলো গ্যাস আছে, তার মধ্যে আমরা লম্বভাবে বল প্রয়োগ করছি, এটা হচ্ছে এই যে এই করা মানে বল প্রয়োগ করা, বা এইটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমি এইভাবে এইভাবে মুখটা লাগাচ্ছি, দিয়ে আমি বল প্রয়োগ করছি, ঠিক আছে। তো বল যদি এটা এক একক হয়, মানে এর ক্ষেত্রফল যদি এক বর্গ একক হয়, যদি লম্ব বল প্রয়োগ করি, তাহলে তখন এই যে পাত্রের উপর যে বলটা, সেটা কিন্তু প্রেসার হয়ে যাবে। যে বলটা আমি প্রয়োগ করছি সেটাই কিন্তু প্রেসার হয়ে গেল, ঠিক আছে। ধরো এইখানে একটা এটা এই একটা বলি, আমি ভেবে নেব যে এটা একটা পাত্র, ঠিক আছে, বা এটা একটা জায়গা যার ক্ষেত্রফল হচ্ছে এক বর্গ একক, ঠিক আছে। দিয়ে এইভাবে আমি ঘুষি মারলাম, তাহলে এই যে যে বলটা প্রয়োগ করলাম সেটাই হয়ে গেল প্রেসার, ঠিক আছে। তাহলে বলের সঙ্গে কখন সমান হবে? যখন তার ক্ষেত্রফল হবে এক। এটাই সূত্র যে একক ক্ষেত্রফল যুক্ত কোনো পাত্রের উপর লম্বভাবে যে বল প্রয়োগ করা হয় তাকে বলা হয় প্রেসার। একক ক্ষেত্রফলের উপর বা একক ক্ষেত্রফলের পাত্রের উপর গ্যাসের অণুগুলি, এখানে যদি আমরা গ্যাসের চাপ লাগিয়ে দিই, ধরো গ্যাস পড়াচ্ছি তো আমি, গ্যাসের চাপটা, একক ক্ষেত্রফল যুক্ত পাত্রের উপর গ্যাসের অণুগুলি, এবার তো আমি ঘুষি মারলে হবে না, গ্যাসের অণুগুলি যে বল প্রয়োগ করে, ধরো এই একটা পাত্র, এখানে এই অবধি গ্যাস আছে যার ক্ষেত্রফল হচ্ছে এক বর্গ একক, তাহলে একক ক্ষেত্রফল যুক্ত কোনো পাত্রের উপর, পাত্র উপর লম্বভাবে লম্বভাবে যে বল প্রয়োগ করা হয় ফোর্স, তাকে বলা হয় প্রেসার বা চাপ। মনে থাকবে? বেশ, কে দিবে এখানে লম্বভাবে বল প্রয়োগ?
অণু, গ্যাসের অণুগুলো পাত্রের উপর যে বল প্রয়োগ করবে তাকে বলা হবে গ্যাসের চাপ। এই গ্যাসের চাপটা আমরা কিভাবে নির্ণয় করেছি? গ্যাসের চাপ একটা যন্ত্র আছে, ঠিক আছে, বিজ্ঞানীরা বলেছেন ম্যানোমিটার। এই যন্ত্র ম্যানোমিটার, এই ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ পরিমাপ করা হয়। ম্যানোমিটারের সাহায্যে গ্যাসের চাপটাকে পরিমাপ করা হয়েছে, ঠিক আছে। এবার এবার আমাদের একক সম্বন্ধে জানতে হবে। শোনো, বিজ্ঞানী, একজন বিজ্ঞানীর নাম আছে, ঠিক আছে, একজন বিজ্ঞানীর নাম হচ্ছে পাস্কেল। তিনি কি করলেন, পাস্কেল বা পাস্কেলও বলা হয়, তিনি কি করলেন, তিনি চৌবাচ্চায় খেলছিলেন, ঠিক আছে, রাবারের বল নিয়ে, ঠিক আছে। রাবারের বলটাকে কি করলে, এটা মনে মনে ভাববো আমরা বল, ঠিক আছে, এই রাবারের বলটা এই যে টিপা হয় না এইভাবে, হ্যাঁ, তো ওখানে জলের চুবড়ালো, চুবড়ানোর পরে হাত দিয়ে এইভাবে চিপছে, তো দেখছে সব দিক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এটা কেন বেরোচ্ছে? এই কেনর প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে চাপ আবিষ্কার হয়ে গেছে। তো চাপ যেহেতু ও আবিষ্কার করেছিল পাস্কেল, তাহলে তার নাম মনে রাখতে হবে। তাহলে চাপের এসআই একক বা ব্যবহারিক একক হচ্ছে পাস্কেল, মনে থাকবে? রাস্কেল নয় কিন্তু, পাস্কাল বা পাস্কেল। এটার অরিজিনাল নাম আছে একটা, দেখো এই সূত্র আছে, দেখো বলের একক আমরা ক্লাস নাইনে পড়েছি ডাইন, আর ক্ষেত্রফলের একক সব সময় যদি সিজিএস একক হয় তাহলে সেমি স্কোয়ার, আবার বলের একক নিউটন পড়েছি, আবার যদি এসআই একক হয় তাহলে বর্গমিটার বা মিটার স্কোয়ার। তাহলে এসআই পদ্ধতি যেহেতু এটা, এটা আরেকটা নাম আছে নিউটন পার মিটার স্কোয়ার। আর সিজিএস পদ্ধতিতে চাপের একক হচ্ছে ডাইন পার সেমি স্কোয়ার। আমার মনে আছে আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমাদের সময় ছয়টা করে পরীক্ষা হতো, মানে দশ নাম্বার দশ নাম্বার হতো, ঠিক আছে। তখন এই চ্যাপ্টারটা ছিল, তখন একটা পরীক্ষা এসেছিল যে চাপের সিজিএস পদ্ধতি একক কি, আমি কিন্তু এটা উত্তর দিতে পারিনি তখন, ঠিক আছে। আমি দু হাজার চোদ্দো সালের কথা বলছি, ওকে, আমি উত্তরটা দিতে পারিনি, কিন্তু বুঝতে পারছো মানে আমি ভুলে গেছিলাম আর কি, অপশানে ছিল উল্টাপাল্টা হয়ে গেছিল। তো এটা মনে রাখবো আমরা, dyne per semi square, okay. এবার মাত্রা মাত্রা নির্ণয়, মাত্রা কিভাবে মনে রাখবো? আচ্ছা বলো তো বলের মাত্রা কত বাবা? M L T to the power minus two, আর ক্ষেত্রফল মানে এল স্কোয়ার, তাহলে উত্তর হয়ে গেল কত? তাহলে চাপের মাত্রা হয়ে গেল M L inverse T to the power minus two, এটা থার্ড ব্র্যাকেটে ঘিরতে হবে, ওকে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। আমি আর একবার রিপিট করছি, পি ফর প্রেসার, প্রেসার মানে চাপ, okay, P for pressure, pressure মানে চাপ। এখানে পি সমান এফ বাই এ, অর্থাৎ বল বাই ক্ষেত্রফল। যদি ক্ষেত্রফলটাকে একক করি তাহলে একক ক্ষেত্রফলযুক্ত কোনো পাত্রের উপর লম্বভাবে গ্যাসের অণুগুলি যে বল প্রয়োগ করে তাকে বলা হয় গ্যাসের চাপ। ক্লিয়ার? এবার গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, এবং গ্যাসের চাপের এসআই একক পাস্কেল এবং সিজিএস একক হচ্ছে ডাইন পার সেমি স্কোয়ার, তার মাত্রা হচ্ছে M L inverse T to the power minus two. Very good, thank you.